আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজ বাসায় আমি একাই আছি। আমার ফ্যামিলি সবাই ঢাকায় বেড়াতে গেছে মেয়ের বাসায়। তো সকাল 11টায় দেখা গেল একটু ক্ষুধা লাগলো আর কি, কী করা যায়। তো চিন্তা করলাম যে আমি নিজেই আজকে ম্যাগি Noodles বানাবো আর কি। তো সবসময় আমার ওয়াইফ বা বাসায় যারা থাকে তারাই বানায়। তা আজকে আমার ইন্টারেস্টিং ঘটনা যে আজকে ইচ্ছা হচ্ছে যে আমি নিজেই নিজের মতো করে বানাবো। একটু ইউটিউব থেকে দেখে নিলাম যে ইনস্ট্যান্ট ম্যাগি Noodles কীভাবে বানায়। তা তাতে যে আমার আইডিয়া হলো, সেই আইডিয়া দিয়ে আজকে আমি ম্যাগি Noodles বানাচ্ছি। এটা আমার কিন্তু ভুলও হইতে পারে, শুদ্ধ হইতে পারে, যেহেতু আমি প্রথম বানাচ্ছি। কাজে আমাকে যে ফলো করবেন তা না। আমি এখন থেকে যে পদ্ধতিতে বানাবো সেটা একটু দেখুন এবং শেষে কেমন হয় এটা জানাবো আর কি। যদি ভালো হয় তাহলে এটা আমি আবারও প্র্যাকটিস ইচ্ছা করছি যে আমি Noodles দুইবার খাবো, সকালে এক প্যাকেট এবং বিকালে এক প্যাকেট, কিন্তু তৈরি করবো একসাথেই। এই জন্য আমি দুই প্যাকেট এই যে ম্যাগি Noodles বের করেছি, এই যে দেখেন দুই প্যাকেট। আর এটা হচ্ছে এই সয়াবিন তেল লাগবে আমার, আর এটা হচ্ছে লবণ লাগবে, লবণ কাছে রাখছি, কি কি লাগবে দিয়ে দেখাচ্ছি। আর আমি কিছুক্ষণ আগে এই সবজি দিয়ে এটা বানাবো, তো এই জন্য আমি কেটে রাখছি সংক্ষেপে দেখানোর জন্য। তো যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই যে এইগুলি হচ্ছে বরবটি আমার ছাদ বাগানের। তারপরে বরবটির পাশে আছে এইগুলি পেঁয়াজের পাতা, এটাও ছাদ বাগানের। এটা রসুনের পাতা, এটাও ছাদ বাগানের। আর এটা হচ্ছে লেটুস পাতা, এটাও ছাদ বাগানের। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, এটাও ছাদ বাগানের। এটা হলো বিলাতি বা বিদেশি ধনিয়া পাতা, এটাও ছাদ বাগানের। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, কেটে রেখে সব কিছু কেটে রেখেছি, এটাও ছাদ বাগানের। আর এই যে এটা হচ্ছে আদা কাঁচা টমেটো, এটাও ছাদ বাগান। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টা আইটেম কিন্তু আমার ছাদ বাগানের আছে, উপর থেকে নিয়ে আসলাম এইমাত্র। আর যেটা আমার ছাদ বাগানের না সেটা হচ্ছে এই রসুন এবং এই পেঁয়াজ। কিন্তু রসুন পেঁয়াজ এগুলো কেনা, কিন্তু এইগুলি আমার ছাদ বাগানে আছে, তোলা হয় নাই, আছে তার পাতা। তাহলে আমি দেখাচ্ছি কি কি আমি নিলাম। আমার ইচ্ছা হলো যে আমি যেটা দেখলাম ইউটিউবে সবজিটা বানাইলে আরও ভালো লাগে। আর এই ইনস্ট্যান্ট ম্যাগি নুডলসটা আছেই। তো এটার সাথে আমি দেখলাম বাসায় মশলা নেই, হয়তো মশলা আছে কোথাও খুঁজে পাচ্ছি না। যদি আমি ফোন করব, যদি পাওয়া যায় তাহলে ওই মশলাও দিবে এতে। আর তেল তো আছেই। এখন আমি এটা রান্না করব। আরেকটা আইটেম ছিল, তখন বলা হয় নাই, এই যে দেখেন কাঁচা লঙ্কা, আদা কাঁচা আদা পাকা লঙ্কা বা কাঁচামরিচ, এটা বাদ পড়ে গেছিলো। তার মানে 9টা আইটেম ছাদ বাগানের। এটাই আবার ছাদ বাগান। এই ছাদ বাগান থেকে আমি 9 রকম Recipe নিয়েছি, আইটেম নিয়েছি। কিছুক্ষণ আগে যে দেখালাম যে Noodles বানানোর জন্য 9 রকম আইটেম, তার কয়েকটা দেখাচ্ছি এখানে আমি। এই যে ছাদ বাগানে এইগুলি হয়তো দেশি জাতের ধনিয়া সসের পাতা, আর এইগুলি আমার এখান থেকে পেঁয়াজের পাতা নিয়েছি, এখান থেকে নিয়েছি রসুনের পাতা। এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, ওই নিচ দিয়ে দেখা যাচ্ছে যে এখান থেকে আমি ক্যাপসিকাম নিয়েছি। যে এটা হচ্ছে মরিচের গাছ, কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ নিয়েছি এখান থেকে, এই গাছ থেকে। আর এই গাছ থেকে নিয়েছি লেটুস পাতা, এই গাছ থেকে নিয়েছি টমেটো। আর এখানে আছে, এইখান থেকে নিয়েছি বিলাতি ধনিয়া বা বিদেশি ধনিয়া। আর এই গাছ থেকে নিয়েছি বরবটি, এই আরও ছোটো ছোটো বরবটি ধরতেছে। এই হইল টোটাল 9টা আইটেম এই ছাদ বাগান দিয়ে নিয়েছি আজকে নুডলসে দেওয়ার জন্য। একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিলাম পরিমাণ মতো। সয়াবিন তেলের সাথে দিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে দিচ্ছি, গরম করছি। এর সাথে মিশিয়ে দিলাম বরবটিগুলি, যে কাটা কাটা বরবটি ছিল ওগুলি দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে আস্তে আস্তে অন্যগুলি যোগ করব। যেগুলি ওই যে কাঁচা খাই সাধারণত ওগুলি পরে দেবো। এখন লবণ দিলাম, পরিমাণ মতো লবণ নিচ্ছি, কেন কিছু লেখা ছিল না, মনে হলো যে এতটুকু লবণ লাগবে। পানি মিশাইলাম। পানি কতটুকু দিতে হবে ঠিক আমি জানতাম না, তবু আমি আন্দাজ করে দিলাম, কিছু পানি ঢেলে দিলাম। গ্লাসে পানি নিয়েছিলাম, গ্লাস থেকে পানি ঢেলে দিলাম। আমি আনুমানিকভাবে দিলাম যাতে ম্যাগি নুডলসগুলো এখন ভিজে থাকে, পানি চুষে নিতে পারে।
এই যে দুইটা ম্যাগি নুডলস ছেড়ে দিয়েছি, আবার একটু পানি দিলাম যাতে এটা ভিজে যায় এবং এই পানিতে এগুলো সিদ্ধ হয়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভেঙে দিলাম। একটু নরম হয়েছে, এখন পানি পেয়ে নরম হয়েছে। একটু ওই ভাজা কাঁটা দিয়ে ডুবিয়ে দিলাম এবং একটু ভেঙে ভেঙে দিলাম। এখন জাল হচ্ছে, সিদ্ধ হচ্ছে। ম্যাগি নুডলসের প্যাকেটে যে মশলা ছিল ওটা পেয়েছি, এটা ঢেলে দিলাম। তো প্রথম যে প্যাকেট বের করছিলাম ওটা তো ছিল না, আগে ইউজ করা হয়েছিল, পরে পেয়েছি। তো মশলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। বোঝা যাচ্ছে সেদ্ধ হচ্ছে নুডলসগুলি, পানির পরিমাণ ঠিকই আছে। ওই যে পরে যে দিলাম পেঁয়াজ রসুনের পাতা দিলাম, এটা একটু পরে দিলাম এই কারণে যে আগে যদি দিতাম বেশি সেদ্ধ হয়ে যেত, এটা স্বাদটা তেমন পাওয়া যাইত না, এই জন্য শেষে দিলাম। এই ক্যাপসিকামগুলো শেষে দিচ্ছি। এটা ঠিক যে আমরা ক্যাপসিকাম বলতে যাবো যে সেটা না, এটা মরিচের মতো লম্বা। আর এই লেটুস পাতা এবং ধনের পাতাগুলা শেষের দিকে দিচ্ছি যাতে এগুলো বেশি সিদ্ধ না হয়। এগুলি কাঁচা খেলেই বেশি ভিটামিন পাওয়া যায়, তাই আমি বেশিক্ষণ যাতে সিদ্ধ না হয় এটা পরে দিলাম। আস্তে আস্তে এটা শক্ত হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে, নেড়ে চেড়ে দিচ্ছি। পানি শুকিয়ে প্রায় শুকিয়ে গেছে। এখন জাস্ট একটু ভাজা ভাজা যাতে হয় এরকম করতেছি লেড়ে চেড়ে। বলে রাখি, আমার কিন্তু রান্না করার অভ্যাস নেই, আমি প্রথম রান্না করতেছি। কাজে আমি ট্রাই করছি যে কেমন হয়। যদি ভালো লাগে, যদি হয় পারফেক্টলি, তাহলে আপনার কাছে খেয়ে বলবো যে কেমন হয়েছে, তাহলে আমি সাকসেসফুল।
এখন একটু জালটা কমিয়ে দিছি যাতে আস্তে আস্তে সে হয়, শক্ত হয়। প্রথম পানি দেওয়াতে নরম হয়ে গেছিল, এখন শক্ত হচ্ছে, পানিটা শুকিয়ে গেছে। এই তো Noodles হয়ে গেছে, ওটা আমি দেখতে ভালোই লাগতেছে, খেতে কেমন লাগছে দেখছি। বেশ স্বাদ, ভালোই হয়েছে। আমার 9টা আইটেম দিচ্ছি ছাদ বাগানের সবজি, তার সাথে ম্যাগি Noodles. ভালোই লাগছে। নিজের ছাদ বাগান থেকে 9 রকম সবজি এনে ম্যাগি Noodles নিজে রান্না করে খেলাম। যেহেতু আজকে বাসায় কেউ নাই, ক্ষুধা লাগছিল, Noodles প্যাকেট ছিল, বানিয়ে খেলাম। ধন্যবাদ।